যে এখানে একটা বড় সংখ্যায় মানুষ বিদেশ যাচ্ছেন। এই যে বিদেশ যাচ্ছেন, আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে যদি আমরা এটাকে ভাবি, আমরা নারীদের অভিবাসনের হার সময় কম ছিল, কিন্তু এটা দ্রুত বেড়ে চলেছে। দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে বারো লাখ নারী অভিবাসী। দক্ষ শ্রমিক হিসেবে না যাওয়ার কারণে কি হচ্ছে? দক্ষ শ্রমিক হিসেবে না যাওয়ার কারণে যেটা হচ্ছে সেটা রেশিও যদি দেখেন প্রতি বছর বাড়ছে, প্রতি বছর বাড়ছে, প্রতি বছর আমরা হলো বিদেশে চব্বিশে আমরা যে পরিমাণ মানুষ গিয়েছে সেই তুলনায় আমাদের রেমিটেন্স কিন্তু আসছে না। মানুষ পাঠাচ্ছেন বেশি, আপনি রেকর্ড সংখ্যক মানুষ পাঠাচ্ছেন, কিন্তু আপনার আয় সেই অনুপাতে বাড়ছে। তাহলে সেইটাই আমাদের, তাহলে অভিবাসনের সংজ্ঞা কি? এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে মানুষ যে স্থানান্তর করছে, এটাই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিছু মানুষ, সেই অঞ্চলগুলো থেকেও কিন্তু থেকে অভিবাসনের হার হচ্ছে না, তখন তারা অভিবাসনের দিকে যাচ্ছেন এবং এটা বাড়ছে, শ্রম অভিবাসন হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি, আর আমরা আয় করি সবচেয়ে কম। তো আমরা যদি ভাবি যে আমরা বড় একটা হচ্ছে নেগেটিভ ইম্প্যাক্ট, এটার মূল কারণটা হচ্ছে দালালদের উপর নির্ভর। তাদের কীভাবে থাকেন, তাদের বাসস্থানের অবস্থা কি, তাদের কর্মশালার অবস্থা কি, এবং সেই কর্মপরিবেশের চাহিদা কিন্তু আমরা যথেষ্ট ভালো কর্মপরিবেশ আমাদের প্রবাসী ভাই হচ্ছে লিবিয়ার উপকূলে কুড়ি জন Bangladeshi নিয়ে আসছে থেকে বেশি পাওয়া যাওয়ার কথা, যে এটা মাদারীপুরে হচ্ছে কোনো সমস্যা বা শরীয়তপুরে হচ্ছে কোনো সমস্যা, কিন্তু তা কিন্তু না। আমরা সে মাদারীপুর বা শরীয়তপুর থেকে ফেরত এরকম মানুষ। এখন আমাদের দেশের থেকে শুরু করে আমাদের গত বছরের ডাটাতে আমরা শীর্ষে আছি। মোটামুটি আমরা যদি ডাটাগুলো দেখি তাহলে দেখবো যে Bangladesh থেকে মানুষ যাচ্ছেন যাচ্ছেন সেইখান থেকে তুরস্ক যাচ্ছেন, তুরস্ক থেকে গ্রিসে যাচ্ছেন। Bangladesh থেকে মানুষ দু চ্যানেলে যাইতেন, তাইলে তো ওনার এই এই ব্যয় হওয়ার কথা না, এই অনিরাপদ এই পুরো প্রক্রিয়াটাই তো আছেন। সেই সংক্রান্ত আমাদের ডাটাবেস সংক্রান্ত এক ধরনের গ্যাপ আছে। এর বাইরে মানব পাচার বড় মাপের আর্থিক ক্ষতি তৈরি হচ্ছে, সেটারও কিন্তু একটা ইম্প্যাক্ট আমাদের অভিবাসনের এই যারা বিদেশ থেকে ফেরত এসেছেন অভিজ্ঞতার প্রথম পর্যায়ে তাদের যাতে এখানে এসে কাজ করে পুনরেকত্রীকৃত করার ক্ষেত্রে ওনার যে দক্ষতা আছে, ওনার যে প্রবাসী আয়ের ব্যাপারটা আছে, সেইটাকে কানেক্ট করে আমরা এক ধরনের টেকসই পুনরেকত্রীকরণের দিকে চেষ্টা করি, যাতে ওনার জন্য বিশেষায়িত যে সহায়তা, সেই সহায়তাগুলো ওনার পায়। সাথে আমরা খুব ক্লোজলি কাজ করছি যাতে আমরা তাদেরকে প্রয়োজনীয় তথ্য সেবা দিয়ে প্রত্যেক অভিবাসীকে স্রোতধারায় ফেরত আসার জন্য যতভাবে সহায়তা করা যায়। এবং প্রত্যাশা দুই প্রকল্পের অধীনে আমরা টাঙ্গাইল জেলাতে কাজ করছি এই বছর।
কিন্তু দক্ষতার বিকল্প আসলে নাই। আমরা এই পর্যায়ে একটু জানতে চাচ্ছি যে আমাদের মাঝে কিছু বিদেশ ফেরত অভিবাসী আছেন, তাদের কিছু অভিজ্ঞতা জানতে চাই যে আসলে আমরা যে প্রেজেন্টেশনটা দেখাচ্ছি বা আমরা যে শুধু মুখে বলতেছি, বাস্তবতার সাথে সেটা মিল আছে কিনা।
এক বছর বিদেশ করলাম, বিদেশ করে ওইরকম সুযোগ সুবিধা।
এটা করতে পারি না, কারণ চারজন বাচ্চা কাচ্চা, স্বামী নাই, কেউ মনে করেন যে ছাতা নেই মাথায়, ই করতে পারি নাই। পরে এইভাবেই আসলাম। আর অনেক বছর থেকে বিদেশে থেকে দেশে আসলাম। দেশে এসে ছোটোখাটো একটা ছিল, হইতেছে ঠিক মতো বেতন দেয় নাই। তারপরে মনে করেন অনেক কষ্টেই দিন কাটাতে হয়েছে বিদেশে, অনেক কষ্টের মাধ্যমে তাও বিদেশে থাকছি, কারণ দেশে আইসা কি করব, কি করে।
আমাকে মানে আমি কাজ চেঞ্জ করে কনস্ট্রাকশন কোম্পানির একটা কাজ দিছিল। তো সেই কাজ অনেক কষ্ট, কাজ করা যায় না, বেতন দেয় না, খাবার দাবারের অনেক কষ্ট, রুমে পানি থাকে না, এক রুমের ভিতরে পঞ্চাশ থেকে ষাট জন করে লোক থাকতে হয়।
মানুষের আমরা প্রোফাইল করেছি। এই চারশো মানুষের ভিতরে যদি বলি, সৌদি আরবের থেকে শুধুমাত্র ফেরত আসছে প্রায় এইটটি পার্সেন্ট মানুষ। তা না হলে রিপন ভাই যদি একটু কিছু বলতেন, উনি একুশে টিভির।
তো এখানে প্রেজেন্টেশনে একটা বিষয় বলা হয়েছে যে আমাদের টাঙ্গাইলের অনেক অভিবাসী অবৈধ পথে আপনার হচ্ছে ইউরোপ সহ বিভিন্ন দেশে গিয়েছেন। তো এটা আমরাও অনেক প্রমাণ দেখেছি। সেটা হলো যে আমাদের এতটুকু মানে এই প্রবাসী যারা আছে তাদের সবচেয়ে দুঃখজনক বিষয়টা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট হলো অদক্ষ শ্রমিক। প্রত্যেকটা দেশেই যেখানেই গিয়েছি, যেখানেই কাজের ক্ষেত্রে আমি আমরা যোগাযোগ বা দেখার বিষয় হয়েছে যে আমাদের ভাই ব্রাদার যারা আছে এরা হচ্ছে যে লেবার পর্যায়ে আছে, একটু ফোরম্যান ওই শ্রীলঙ্কান, ফোরম্যান ওই ইন্ডিয়ান, দু একজন ইদানিং পাওয়া যাচ্ছে, কিন্তু আগে খুবই খারাপ অবস্থা ছিল। ইদানিং হয়তো ফাইভ পার্সেন্ট আপনার হচ্ছে যে এই দক্ষ হয়ে যে একটু ফোরম্যান বা সুপারভাইজার পর্যায়ে চলে আসছে।
যে ব্যক্তি বিদেশে যাচ্ছে তাকে ম্যান্ডেটরি সিবিটিএ মোডে সার্টিফিকেট না হলে সে বিদেশে যেতে পারবে না। এইটার আওয়াজটা আমাদের মিনিস্ট্রি এবং সরকারের উচ্চ পর্যায়ে আনা যায় কিনা, এইটা এটা ছাড়া কিন্তু ওই গুড মাইগ্রেশনটা হবে না, আমরা যাই বলি না কেন। বা অ্যান্টিভিকেএফ এর যে স্ট্যাটাস ওয়াইজে ছয়টা ক্যাটাগরি করা হয়েছে। এখানে আছে বেসিক ওয়ার্কার, প্রাইমারি স্টেজে যে যে কোনো কাজটা সাধারণ অবস্থায় জানে, এবং মিড লেভেল ম্যানেজার, এইটা ছয়টা ক্যাটাগরি বা সাতটা ক্যাটাগরি এটা Bangladesh এর স্ট্যান্ডার্ডে বিএনকিউএফ এ এটা নির্ধারণ করা হয়েছে।
লাইসেন্স দিলাম, সার্টিফিকেট দিলাম, তারা আদৌ বিদেশ গিয়েছে কিনা, বিদেশ গিয়ে তাদের কি অবস্থা, কি অবস্থানে তারা আছে এবং তারা বিদেশ ফেরত হয়েছেন কিনা, সেটিও কিন্তু সেই তথ্য কিন্তু আমাদের কাছে নেই। আমি যুব উন্নয়ন অধিদপ্তর।
সঠিকভাবে যে কাজ করতে পারতেছে। কিন্তু এখানে এই বোয়েসেলের মাধ্যমে বিদেশে যাওয়ার পরিমাণও খুবই কম, খুবই কম, দুই পার্সেন্ট তিন পার্সেন্ট। আর বাকি যে নব্বই পঁচানব্বই পার্সেন্ট লোক আমাদের যে একুশশো প্রায় প্লাস রিক্রুটিং এজেন্সির লাইসেন্স দেওয়া আছে তাদের মাধ্যমেই বিদেশে যাচ্ছে।
হচ্ছে বিদেশ যেতে চাই, ঠিক মামলার ক্ষেত্রে একই ঘটনাটা ঘটে, যে এমন মামলা করে যে যাতে আগে জেলখানায় তাকে পুলিশ অ্যারেস্ট করে। অর্থাৎ এই ক্ষেত্রেও মানুষের এই বিদেশ থেকে ফেরত যখন আসে তার মাথায় একটা কাজ করে, যেমন একটা মামলা করে দেন যে মামলা তাড়াতাড়ি সে এলো হাজতে ঢুকবে। এখন দেখা যায় সেই ক্ষেত্রে পেনাল কোডের চারশো ছয়, চারশো বিশ ধারাতে মামলাগুলো বেশি হয়।
মনে হয় যে ইউনিয়ন লেভেল বা যারা সম্ভাব্য অভিবাসী বা প্রবাসী সব বেশিরভাগই তো গ্রাম এলাকায় থাকে, সেই এলাকায় যদি এ ধরনের কর্মশালা আরো বেশি আয়োজন করা হয় তাহলে আরো বেশি ফ্রুটফুল হবে। তা আমরা জানি যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ সবসময় উত্তম। তো আমাদের এই যে কর্মশালা বা ব্র্যাকের প্রত্যাশা প্রকল্প যে ধরনের কাজগুলো করছে, সমস্যাটা অ্যারাইজ হওয়ার পর অর্থাৎ যে সকল অভিবাসী বা প্রবাসী তারা বিদেশে যেয়ে ভিকটিম হয়ে দেশে প্রতারিত হয়ে দেশে ফেরত আসার পর তাদেরকে নিয়ে তারা কাজ করছে। তো এই ধরনের সমস্যা যেন উদ্ভব না হয়, আমার মনে হয় যে তাদেরকে নিয়ে বেশি কাজ করা দরকার।
করে যেহেতু তাদের কোনো ডকুমেন্ট ছিল না, এবং এই কর্মকর্তারা পরবর্তীতে তাদেরকে আলজেরিয়ায় হচ্ছে যে পাঠিয়ে দেয়, জোর করে পাঠিয়ে দেয়। এবং আলজেরিয়া হচ্ছে যে হচ্ছে গভর্নমেন্ট বা আইন শৃঙ্খলা কর্মকর্তারা তাদের যেহেতু কোনো ডকুমেন্ট নাই, তাদেরকে হচ্ছে জেল ইতে জেল হাজতে প্রবেশ করায়। এবং পরবর্তীতে হচ্ছে এই বিষয়গুলো জানার পরে আমরা আলজেরিয়া দূতাবাসের মাধ্যমে তাদেরকে নিয়ে আসি। এবং এই পাঁচজন মানুষ দশ থেকে বারো লাখ টাকা দালালকে দিয়েছে দেশ যাওয়ার জন্য। এবং ওখানে যাওয়ার পরে যখন তাদের হচ্ছে একটা বিপদের মধ্যে পড়েছে, তাদেরকে তখন আবার চাপ দিয়েছে টাকা নেওয়ার জন্য, এবং সর্বোচ্চ তিরিশ লাখ টাকা একজন খরচ করেছে। এবং এই তিনজনই হচ্ছে মাদারীপুর, একজন হচ্ছে শেরপুর, একজন ঢাকা। সর্বোচ্চ যে বললাম যে তিরিশ লাখ টাকা, এবং অন্যরা হচ্ছে বিশ বাই যার কাছে যেভাবে পেরেছে তাদেরকে এভাবে নিয়ে গেছে।
মানে মাইগ্রেশনটা হচ্ছে যে এম্পাওয়ারমেন্টের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ধরেন আমাদের দাদিদের কথা যদি বলি, আমার দাদিরা তার আমার দাদি যেমন সারা জীবনে তিনি হয়তো ঢাকাতে কোনোদিন আসেন নাই, তার মানে এটা কি পজিটিভ ছিল বিষয়টা? বিষয়টা পজিটিভ ছিল না। ধরেন আমাদের নারীরা যে ঘর থেকে বের হতে পারতো না একজন পুরুষ মেল মেম্বারের সাপোর্ট ছাড়া, সেটা কি পজিটিভ ছিল? বিষয়টা পজিটিভ ছিল না। কিন্তু এখন কিন্তু তিনি তার প্রয়োজনে, কর্মের প্রয়োজনে বা বিভিন্ন প্রয়োজনে মাইগ্রেট করতে পারছেন। ঠিক সবার ক্ষেত্রেই ওই রকম। একজন মানুষ মুভ, তার যে মুভেবিলিটি, তার যে বিচরণের ক্ষমতা যখন বাড়ে তখন বোঝা যাবে যে আসলে তার এম্পাওয়ারমেন্ট হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা আসলে অনেক ক্ষেত্রেই নেগেটিভ পার্সপেক্টিভ থেকেই কিন্তু এটার উদ্ভবটা হচ্ছে, যেটা কিনা দুঃখজনক। তো আমি যাই হোক, অনেক কথা আসছে, সবার কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করলে ভবিষ্যতে আরো আমরা ভালো কিছু হবে সেই প্রত্যাশা রেখে, এবং আমাদের যারা প্রবাসে যাচ্ছেন, ফেরত আসছেন, তাদের সবার জন্য অনেক শুভকামনা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। এবং
দুইটা চেক, একটা দোকান থেকে উনি কিনবেন হচ্ছে কাপড়, আর একটা দোকান থেকে কিনবেন হচ্ছে জুতা। প্রায় ষাট হাজার পাঁচশো। এই যে ওনাদেরকে যে আমরা হ্যান্ড ওভার করব, হাজার টাকা আমরা ওনাদের দেওয়ার প্রক্রিয়া চলছে।